ভিন্ন ধরনের একটু লাউ শাক ভাজা করে নিলাম, খেতে কিন্তু অসাধারণ লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এত লোভনীয় একটা শাক রেসিপি তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি লাউ শাক ভাজা করব, কিন্তু আমরা যখন লাউ শাক ভাজা করি আমরা কি করি, শক্ত যে ডাটাগুলো থাকে সেটা কিন্তু আমরা ফেলে দিই। আজকে আমি একদমই ফেলবো না, সব নিয়ে নেবো। কেননা আমি আমার বান্ধবীর বাসায় বেড়াতে গেছিলাম, তখন আমার বান্ধবী দেখতেছি শক্ত শক্ত যে ডাটাগুলো আছে না সব নিয়ে নিচ্ছে। জিজ্ঞেস করলাম, বান্ধবী পুরো ডাটাগুলো কেন নিচ্ছে, এগুলো তো খাওয়া যাবে না। বললো, প্রিয় বান্ধবী দেখতে থাকো, এত মজার হয় যে শাকের থেকেও ডাটাগুলোই কিন্তু বেশি ভালো লাগে। তাই ওর থেকে শিখে আমিও ভাজা করলাম। আসলে কিন্তু খুবই অসাধারণ, খুবই লোভনীয়। আমি কিন্তু আগে একদম শক্ত যে ডাটাগুলো থাকতো আমি কিন্তু সব ফেলে দিতাম, আর যেগুলো নরম আমি কিন্তু সেগুলোই নিতাম। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমার সবগুলো কাটা শেষ, এখন আমি ধুয়ে নেব। আমি আমি কিন্তু অফ ক্যামেরায় শাকগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর ডাটাগুলোকে কিন্তু ভিউয়ার্স আমি আদা আলাদা রেখেছি। যেহেতু ডাটাগুলো একদমই শক্ত ডাটা, সেই ক্ষেত্রে কিন্তু শাকের সাথে যদি আপনারা একসাথে ডাটাগুলো দেন তাহলে কিন্তু শাক সিদ্ধ হয়ে যাবে, ডাটা সিদ্ধ হবে না। ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমি একটু লাল মরিচ আমি তেলে নিয়েছি, সে সাথে আস্ত কয়টা রসুন নিয়েছি। আর এখানে আমি দেখেছি আমার বান্ধবী দু রকমের তেল ইউজ করতে, একটু সরিষার তেল আর একটু সয়াবিন তেল। সো আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুটো ইউজ করলাম। তো এই দুটো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, এখানে প্রায় আমি তিনটে রসুন ইউজ করেছি। যেহেতু লাউ শাক আর শাক জাতীয় জিনিসের মধ্যে আসলে রসুনটা দিলে কিন্তু একটু বেশি ভালো লাগে, স্মেল আসে, খেতে কিন্তু ভালোই লাগে। সো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কিন্তু আমি কাছাকাছি দিয়েছি, সমান সমানই দিতে চেষ্টা করেছি। সো দুটোকে কিন্তু এখন আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আর ডাটাগুলো কিন্তু অবশ্যই আপনারা আলাদা রাখবেন, চেষ্টা করবেন ডাটা আলাদা না রাখলে কিন্তু ভালো লাগবে না। আর আগে আগে কিন্তু ডাটাগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডাটাটা কিন্তু একেবারে নরম হয়ে যায়। আমি মনে করেছিলাম যে যে ডাটাটা শক্ত সেগুলো আমি যতই ভাজা করি না কেন শক্তই থাকবে, আঁশ থাকবে না। আপনারা কুটার সময় খেয়াল রাখবেন আঁশটা একটু বটি বা ছুরির সাহায্যে একটু মোটা করে ধরবেন, তাহলে কিন্তু আসলে যতই শক্ত ডাটা হোক না কেন কিন্তু আঁশটা কিন্তু উঠে যায়। আর আঁশটা উঠে গেলে আসলে কিন্তু তখন ডাটাটা কিন্তু অনেকটাই কিন্তু ভালো লাগে। আর লাউ শাকের ডাটা বলেন, মিষ্টি শাকের ডাটা বলেন, আসলে শাকের রাজা আমি মনে করি ডাটা। আর আমরা যদি ডাটাই ফেলে দিই তাহলে শাক খেয়ে কি আমরা কোনো মজা পাবো? একদমই না। তাই চেষ্টা করবেন সম্পূর্ণ ডাটা সব নিয়ে নিতে। আর আমি যে প্রসেসে আজকে শাকটা ভাজা করতেছি, আমি মনে করবো আপনারাও একটু এভাবে ভাজা করে দেখবেন, একদমই মুখে লেগে থাকবে, এত মজার যে আমি মনে করবো যে ভাত একবার রান্না করা লাগবে, শুধু শাক দিয়ে কিন্তু ভাত খেয়ে ওঠা যাবে। তাই খুব সহজ এবং ইজি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। হয়তো বা অনেকেরই এটা জানা আছে, কেননা আমরা যারা গৃহিণী, যারা আমরা শাক খেতে পছন্দ করি, প্রত্যেকে কিন্তু বেশ রকম আমরা জানি যে শাক কীভাবে ভাজা করে। তারপর আমি যেটা শিখে আসলাম সেটাই চেষ্টা করেছি আপনাদের সাথে একটু শেয়ার করতে, হয়তো বা আপনাদেরও মুখে রুচি লেগে যেতে পারে এরকম একটু শাক ভাজা করে। তো এখন আমি যে ডাটাগুলো ধুয়ে রেখেছি, দেখেছেন এখানে দেখেন যে একদমই শক্ত শক্ত ডাটাগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি সমস্ত ডাটাগুলো এখানে আপনারা দেখেছেন যে আমি যে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, তো তার মধ্যে এখন আমি ডাটাগুলোকে কিন্তু আগে থেকে আমি একটু ভেজে ভাজা করে নেব। চেষ্টা করবেন একটু সময় ধরে ভাজা করে নিতে। আর এটাকে কিন্তু হাই হিটে দিতে যাবেন না, হাই হিটে দিলে কি মানে ডাটা থেকে যে পানি বের হয় সেটা কিন্তু খুব দ্রুত আপনার শুকিয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন ডাটাটাকে একটু লো হিটে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঘুরে একটু সুন্দর করে সিদ্ধ করে নিতে। আর হাই হিটে দিলে একদমই কিন্তু সিদ্ধ হবে না, ডাটা থেকে যে পানি বের হবে সেটা কিন্তু একেবারে কিন্তু শুকিয়ে যাবে ভিউয়ার্স। আর দেখুন এখনই কিন্তু ডাটাটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে। আর শাক ছাড়া এভাবেও কিন্তু ডাটা ভাজা করে খাওয়া যায়, যেটা আমি মনে করি আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি যখন ডাটাগুলো নরম হয়ে গেছিলো তখন কি আমি এক দুটো অলরেডি খেয়ে ফেলেছিলাম, আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। আর ডাটা তো খেতে খুবই অসাধারণ, খুবই মজা। আমরা তো এমনিতেও দেখা যাচ্ছে যে ওই যে ডাটা শাক যেটা বলে সেটা ডাটাগুলো কিন্তু আমরা অনেক সময় ডাল দিয়ে বা মাছ দিয়ে কিন্তু আমরা রান্না করে খাই। তো এইভাবে লাউ শাকের ডাটা বা মিষ্টি কুমড়ার শাকের ডাটাও কিন্তু আপনারা আলাদা করে কিন্তু ভাজা করে খেতে পারেন, একদমই কিন্তু মুখে লেগে থাকবে। আর এই পর্যায়ে এখানে আমি ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে দিলে কি, যেহেতু চুলার আঁচটা আমি একটু লো হিটে রেখেছি, তো এখান থেকে কিন্তু অনেকটা কিন্তু পানি বের হয়ে যাবে। আর যখন পানিটা বের হবে তখন কিন্তু শাক ডাঁটাটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আরেকটা কথা বলি, এইরকম ডাঁটা নিয়ে আপনারা কিন্তু মাছ দিয়ে বা ডাল দিয়ে বা যে কোনো কিছুর সাথে কিন্তু এভাবে ডাঁটা ভাজা করে খেতে পারেন বা রান্না করে খেতে পারেন। আমি মনে করবি অনেকটা কিন্তু ভালো লাগবে। সো ভিউয়ার্স দেখুন আমার ডাঁটাটা কিন্তু পারফেক্টলি কিন্তু অনেকটা হয়ে গেছে আর অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। তাই আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু সময় ধরে এটা কিন্তু একটু নেড়েচেড়ে দিতে, তাহলে কিন্তু এটা পারফেক্টলি কিন্তু হয়ে যাবে আর এটা কিন্তু শক্ত থাকবে না। এই পর্যায়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। সো মিনিমাম কিন্তু আমি এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এখান থেকে কিন্তু কতটাই কিন্তু পানি বের হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আবার এটাকে একটু ভালো করে কিন্তু ইয়ে করে দেবো, নেড়ে চেড়ে দেবো। এই তো দেখুন আমি খুন্তির সাহায্যে একটু দেখলাম যে ডাটাটা নরম হয়েছে কিনা। মাশাআল্লাহ ডাটাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। তো কে কে এইভাবে ডাটা এবং শাক একসাথে ভাজা করে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর চেষ্টা করবেন এভাবে একবার হলো ডাটা, শক্ত ডাটা নিয়ে লাউ শাক দিয়ে ভাজা করে খেতে, দেখবেন যে মুখে লেগেই থাকবে। এই পর্যায়ে যেহেতু ডাটাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে শাকগুলো দিয়ে দেবো। আর সমস্ত শাকগুলো দিয়ে তারপর আমি এটাকে একদম ভালো করে কিন্তু একটু সময় ধরে নেড়ে চেড়ে দেবো। আর যেহেতু শাক বেশি সেক্ষেত্রে একটু সময় লাগবে নাড়াচাড়া করতে। তো এইভাবে একটু সময় ধরে কিন্তু আপনারা নাড়াচাড়া করবেন, করে নেবেন। প্রিয় ভিউয়ার্স আরেকটা কথা বলি, শাকটা দেওয়ার পরে কিন্তু আর ঢাকনা ইউজ করতে চেষ্টা করবেন না। আর আপনারা দেখেছেন আমি যখন ডাঁটাটা ভাজা করেছি তখন কিন্তু আমি বারবার ঢাকনা দিয়েছি, বাট ডাঁটাগুলোকে একদম যেরকম একটা সবুজ কালার সেটাই কিন্তু রয়েছে, ডাঁটাটা সবুজ কালার কিন্তু একদমই যায়নি। এটার কারণ হলো আমি একেবারে কিন্তু ফুলফিল যে ঢাকনাগুলো থাকে আমি কিন্তু সেটা ইউজ করিনি। আমি সে এটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, তাই এখনই বলে দিচ্ছি। আমি কিন্তু আপনারা খেয়াল করবেন যখন আমি ঢাকনাটা ইউজ করেছি আমি কিন্তু চতুর্দিকে একটু ফাঁকা রেখে কিন্তু আমি ঢাকনা ইউজ করেছি, যাতে কালারটা একদমই নষ্ট না হয়, সবুজ যে কালার সেটাই থাকে। আসলে শাক ভাজা করার পর যদি শাকের শাকের মধ্যে যদি সবুজ কালারটা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তা অনেক সময় কিন্তু আমরা কি করি, ভুলে ঢাকনা ইউজ করে ফেলি, আর ফুলফিল ঢাকনা কখনোই শাকের মধ্যে ইউজ করতে যাবেন না, তাহলে কি শাকের যে কালার থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর আমি মনে করব শাক যখন দেব তারপরে কিন্তু আসলে ঢাকনাটা একেবারে ইউজ করা উচিত না, একদম ঢাকনা ছাড়াই কিন্তু শাকটা সেদ্ধ করা উচিত। আর শাক তো আমরা সকলেই জানি যে শাক এমন একটা জিনিস, সেটা কিন্তু একেবারে নরম, ঢাকনা ছাড়াই এটা রান্না করতে হয়, সেক্ষেত্রে ঢাকনা একদমই দেবেন না। তো এই তো অফ ক্যামেরায় কিন্তু ভিউয়ার্স আমি কিন্তু অনেকটাই নাড়াচাড়া করে নিয়েছি। আর নাড়াচাড়া করার পর দেখুন শাকটা কিন্তু একেবারে কিন্তু নরম হয়ে গেছে। তো আমি আরেকটু সিদ্ধ করে নেবো। আর এ পর্যায়ে আমি একটু হাই হিটে চুলাটা দেবো। হাই হিটে দেওয়ার উদ্দেশ্য হলো শাকের মধ্যে যদি একটু পানি পানি ভাব থাকে তাহলে কিন্তু শাকটা খেতে কি আমাদের ভালো লাগে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন এ পর্যায়ে এসে চুলার হিটটা একটু হাই হিটে দিতে, তখন কি শাকের মধ্যে থেকে যে পানিটা বের হয়ে যায় সেটা কিন্তু একেবারেই চলে যাবে। তারপর শাকটা একদমই জর্জরা হবে। আর গরম গরম ভাতের সাথে শুকনো মরিচ দিয়ে বা কাঁচা মরিচ দিয়ে একটু লেবু দিয়ে শাক খেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে এভাবে খেতে। আর একটা তরকারি কিন্তু যথেষ্ট এরকম একটা লোভনীয় শাক ভাজা করে খেলে। সো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনারা দেখেছেন যে আমি যে শুকনো মরিচগুলো তেলে নিয়েছি আমি কিন্তু সেটা এখানে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এখানে গোটা রসুন, যেটা শাকের সাথে খেতে আমার তো খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমি শাকটা ভাজা করে নিয়েছি। শাকটা এখন আমি সার্ভ করে নিলাম। আর সেটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার হলেও চেষ্টা করবেন এইভাবে লোভনীয় একটা শাক ভাজা করে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।